হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাদের জন্মদিনের উপলক্ষে আমরা একটু ওকে নিয়ে বের হয়েছিলাম আর আমরা গেছিলাম দাদু বাড়িতে। দাদু বাড়িতে যাওয়ার পরে ও বলছে ট্রেনে উঠবে। তো ট্রেনে ওঠার পরে অনেক ভয় পাচ্ছিল, দেখতে পাচ্ছেন। ওখান থেকে ও নেমেও আসে। নেমে আসার পরে কিছুক্ষণ পরে ও বলতেছে আমি আবার উঠবো। তো ওঠার পরে বলছে আমাকে আবার একটু একটু ভয় লাগতেছে। তো ওর সাথে সাথে আমরাও তখন ট্রেনে উঠি। বেশ ট্রেনে একটু ঘুরলাম। ঘোরার পরে দাদু বাড়িতে কিছু ছবি তুলি, বেশ ভালো লাগতেছিল। সন্ধ্যা হয়ে গেছে, তো ওখানকার রেস্টুরেন্টে আমরা কিছু খাবারের হালকা পাতলা অর্ডার দিই। সেখানে দিছিলাম আমরা স্যান্ডউইচ আর দিছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। খাবারগুলো অনেক ভালো ছিল। ওখান থেকে রওনা দেওয়ার পরে আমরা চলে আসি দিনাজপুর পিচ অ্যান্ড বার্গে। তো দেখতেই পাচ্ছেন
বাবু কি করতেছ?
এই তো পিছন ভার্গে বসে আছি।
বসে আছো?
হ্যাঁ,
তোমার জন্মদিনের ঘোরাঘুরি কেমন হলো আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হইলো।
ভালো হইলো?
হ্যাঁ।
তুমি খুশি তো?
হ্যাঁ, অনেক হ্যাপি।
অনেক হ্যাপি?
হুম।
আচ্ছা, আজকে তো দাদু বাড়িতেও ঘুরতে গেছো।
ইয়েস।
খুব ভালো লাগলো তাই না?
হুম।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর খুশিতেই আমাদের সবার খুশি, তাই না?
হুম। হুম। হ্যাঁ।
হুম।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে সাদের প্রিয় খাবার পিৎজা চলে এসেছে আর সেটা সে অনেক মজা করে খেয়েছিল।
কি খাচ্ছ? পিৎজা? তোমার খাবার চলে আসছে অপেক্ষা করে।
তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আজকে তো অনেক খুশি তাই না?
আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নেক্সট ভিডিও করতে উৎসাহিত করবে।
যা যা চাইলা তাই তাই পাইলা।
সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ বলো।
আল্লাহ হাফেজ।